আজকের ভিডিওতে আমরা জানব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই সম্পর্কে। কি বই? বইটির নাম রেড ডাটা বুক। এই বইটি কেন এত গুরুত্বপূর্ণ, এতে কি ধরনের তথ্য থাকে, সবই আজকের ভিডিওতে আমরা জেনে নেব। রেড ডাটা বুক হলো এমন একটি তথ্য ভাণ্ডার যেখানে বিপন্ন, বিলুপ্তপ্রায় এবং দুর্লভ উদ্ভিদ ও প্রাণীর তালিকা সংরক্ষিত থাকে। সহজ কথায়, যেসব প্রাণী ও উদ্ভিদ পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার পথে, তাদের সম্পর্কে তথ্য থাকে এই বইয়ে। কোন সংস্থা প্রকাশ করে এই বই? বিশ্বস্তরে iucn অর্থাৎ International Union for Conservation of Nature Red Data Book প্রকাশ করে। ভারতে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভারতের রেড ডাটা বুক প্রস্তুত করে। কেন এই বুক এত গুরুত্বপূর্ণ? এই বই আমাদের সাহায্য করে বিপন্ন প্রজাতিকে চিহ্নিত করতে, সংরক্ষণ পরিকল্পনা তৈরি করতে, জীববৈচিত্র্য রক্ষা করতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে। রেড ডাটা বুক না থাকলে অনেক প্রজাতি নিঃশব্দে বিলুপ্ত হয়ে যেত। রেড ডাটা বুকের আবার প্রজাতিগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা হয়: বিলুপ্ত প্রজাতি, বিপন্ন প্রজাতি, সংকটাপন্ন প্রজাতি, দুর্লভ প্রজাতি এবং প্রায় বিপন্ন প্রজাতি। এই ভাগগুলো থেকে বোঝা যায় কোন প্রজাতি কতটা ঝুঁকির মধ্যে রয়েছে। কিছু উদাহরণ জানা যাক। ভারতের কয়েকটি রেড ডাটা বুকে থাকা প্রজাতি: রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, স্নো লেপার্ড, রেড পান্ডা। এগুলো রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। পরিশেষে বলা যায়, রেড ডাটা বুক শুধু একটি বই নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীববৈচিত্র্য রক্ষার একটি দলিল। চলো আমরা সবাই এই পরিবেশ রক্ষায় সচেতন হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, ধন্যবাদ।